সত্যি কি আমাদের বদগুণ কেটে গিয়ে আমরা ন্যায়পরায়ণ হয়েছি, নাকি আমরা শুধু অভিনয় করছি যে সাড়ে সাতির এফেক্টটা কেটে গেলে আমরা আবার সেই নিজ মূর্তি ধারণ করব? এইটাই বোঝার জন্যে শনি লাস্টের 2.5 বছর চন্দ্রকে পেছন ঘুরে দেখে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে শনির সাড়ে সাতির ব্যাপারে আমরা সবাই শুনে থাকি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সাড়ে সাতির প্রভাব এবং শনির খানিকটা নেচার নিয়ে। আজকে আমরা সাড়ে সাতির ব্যাপারে আরেকটু ডিটেলে বোঝার চেষ্টা করব। দেখুন, আমাদের হরোস্কোপে 12টি ঘর আছে, আমরা সবাই জানি। শনি প্রত্যেকটি ঘরে 2.5 বছর করে থাকে, অর্থাৎ এই 12টি ঘরকে একবার ট্র্যাভেল করতে, মানে একবার গোচরে ট্র্যাভেল করতে শনির সময় লাগে 12 × 2.5 মানে 30 বছর। অর্থাৎ শনি যে ঘরে যত ডিগ্রিতে রয়েছে, অ্যাট অ্যারাউন্ড 30 বছর পর শনি সেই ঘরেই সেই ডিগ্রিতে আবার ফিরবে। অর্থাৎ প্রত্যেকের জীবনে দুবার সাড়ে সাতি আসবেই, তিনবারও আসতে পারে, যদি তিনি স্বাভাবিক সময়ের জীবন পান তবেই। আজকে 30শে মার্চ 2025, শনি এখন অবস্থান করছে meen rashi তে, পূর্ব ভদ্রপদ নক্ষত্রে 0.04 ডিগ্রিতে। আজকে থেকে 30 বছর পর, মানে 2055 সালে কিছুদিন আগে পরে শনি আবার এই meen rashi র এত ডিগ্রিতেই ঢুকবে। ঠিক আছে? এবার আমরা কি জানি? আমরা জানি যে হরোস্কোপে আমাদের যা রাশি, মানে আমাদের চন্দ্র যে ঘরে বসে আছে, সেই চন্দ্র সাপেক্ষে শনি যখন 12th হাউসে আসে তখন তার সাড়ে সাতি শুরু হয়। তো ধরা যাক এখানে কারোর একজনের মেষ রাশি, যেরকমটা দেখতে পাচ্ছেন মেষ রাশি, এখানে যে বলগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো এক একটা নক্ষত্র, কারণ এক একটা ঘরে তিনটে করে নক্ষত্র থাকে। হ্যাঁ, এখানে একই নক্ষত্র কুম্ভতেও থাকে, মিনেও থাকে, এটা আমি বোঝাচ্ছি পরে। তো ব্যাপারটা হচ্ছে কি, ধরুন কারোর চন্দ্র বসে রয়েছে মেষ রাশিতে, মেষ রাশির দ্বিতীয় নক্ষত্রে, দ্বিতীয় নক্ষত্রটার নাম হচ্ছে ভরণী। তো ধরুন কারোর চন্দ্র বসে আছে meen rashi তে ভরণী নক্ষত্রে। এইবার 29শে মার্চ 2025 সালে ওই রাত 8টা 19 নাগাদ শনি কিন্তু তখন কুম্ভ রাশি ছেড়ে গিয়ে পূর্ব ভদ্রপদ নক্ষত্রেই কুম্ভ রাশিটা ছেড়ে গিয়ে কোথায় ঢুকে পড়েছে? meen rashi তে ঢুকে পড়েছে। অর্থাৎ শনি meen rashi র প্রথম নক্ষত্রে আছে। ঠিক আছে, শনি meen rashi র প্রথম নক্ষত্রে আছে। তাহলে আমরা এতদিন কি জানতাম যে চন্দ্র সাপেক্ষে শনি যদি 12th হাউসে ঢোকে তাহলে পরেই তার সাড়ে সাতি শুরু হবে। বেসিক্যালি তা কিন্তু নয়। এখানে meen rashi র প্রথম নক্ষত্রে ঢুকেছে শনি, তার মানে ভরণী নক্ষত্রের ওপরে কিন্তু এফেক্টটা তখনই আসবে না। কেন আসবে না? শনি এখানে প্রথম নক্ষত্রে বসে আছে, এ মেষ রাশির প্রথম নক্ষত্র অর্থাৎ অশ্বিনীর ওপরে তার সাড়ে সাতির এফেক্টটা ফেলছে। আবার শনি যেখানে বসবে তার ঠিক 12th হাউসেও তার কিন্তু সাড়ে সাতির এফেক্ট চলছে। অর্থাৎ এখান থেকে প্রথম নক্ষত্র থেকে কুম্ভ রাশির প্রথম নক্ষত্র অর্থাৎ ধনিষ্ঠা, এই ধনিষ্ঠার প্রথম নক্ষত্রের ওপরে কিন্তু সাড়ে সাতির এফেক্ট চলছে। ওকে, অর্থাৎ 29শে মার্চ থেকে অশ্বিনী নক্ষত্রটার সাড়ে সাতি শুরু হচ্ছে। নক্ষত্র বেসিক্যালি মানে হচ্ছে এই অশ্বিনী নক্ষত্রে যাদের চন্দ্র বসে আছে। এখানে আমি চন্দ্রটাকে রিপ্রেজেন্ট করিনি, আমি আপনাদের বোঝানোর জন্য চন্দ্রটাকে ভরণী নক্ষত্রের উপরে বসিয়েছি। তো যাদের যাদের দেখবেন যে অশ্বিনী মানে মেষ রাশি অশ্বিনী নক্ষত্র, কারণ মেষ রাশির মধ্যে তো তিনখানা নক্ষত্র আছে, তো সব মেষ রাশি তো আর সমান হয় না, এই নক্ষত্র বেসিসে তাদের ক্যারেক্টার পাল্টে যায়। তো ধরুন কারোর একটা এই অশ্বিনী নক্ষত্রে চন্দ্র আছে, তার মানে যেই 29শে মার্চে শনি ঢুকলো মীন রাশির প্রথম নক্ষত্রে, তার মানে সাড়ে সাতিটার ফার্স্ট ফেজ কার শুরু হলো? শুরু হলো অশ্বিনীর প্রথম ফেজ। তো মধ্যম ফেজটা কার শুরু হলো? মধ্যম ফেজটা শুরু হলো মীন রাশিতে যাদের যাদের চন্দ্র বসে আছে পূর্ব ভদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভদ্রপদ নক্ষত্রের খানিকটা পোর্শনটা কুম্ভ রাশির মধ্যেও আছে এবং খানিকটা পোর্শন মীন রাশির মধ্যেও আছে। তাহলে এখানে কিন্তু কারোর কিন্তু পূর্ব ভদ্রপদ নক্ষত্রে জন্ম হলে তার কিন্তু মীন রাশিও হতে পারে, আবার কুম্ভ রাশিও হতে পারে। তার মানে কুম্ভ রাশির কথা কিন্তু আমি বলছি না, আমি বলছি এখানে মীন রাশির কথা। যাদের যাদের মীন রাশি এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের কিন্তু সাড়ে সাতের মিডল ফেজ শুরু হলো, ঠিক আছে। আবার শনি বসে আছে কোথায়? শনি বসে আছে এই মীন রাশির ফার্স্ট নক্ষত্রে, তার মানে এর যে 12th house, মানে এর যে পেছন দিকের ঘরটা, সেটার প্রথম নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশির প্রথম নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা। তার মানে ধনিষ্ঠার যাদের যাদের জন্ম হচ্ছে কুম্ভ রাশিতে এবং যাদের নক্ষত্র এবং যাদের চন্দ্র বসে আছে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, তাদের কিন্তু সাড়ে সাতির লাস্ট ফেজটা শুরু হলো। তো লাস্ট ফেজটা শুরু হলো কার? যাদের যাদের কুম্ভ রাশিতে যাদের যাদের ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র আছে তাদের লাস্ট ফেজটা স্টার্ট হলো। এটা কতদিন চলবে আমি এখানে লিখে রেখেছি, এটা চলবে 28শে এপ্রিল 2025 অবধি, 28শে এপ্রিল 2025। এবার দেখুন 28শে এপ্রিলের পর থেকে শনি কিন্তু চলে যাবে মীন রাশির দ্বিতীয় নক্ষত্রে, মানে মীন রাশির দ্বিতীয় নক্ষত্র মানে হচ্ছে উত্তর ভদ্রপদ। এই উত্তর ভদ্রপদে শনি যখন ট্রাভেল করবে তখন মেষ রাশির দ্বিতীয় নক্ষত্র অর্থাৎ ভরণীর ওপরে সাড়ে সাতির এফেক্টটা দেবে। তখন এই ভরণী নক্ষত্রে যাদের জন্ম, মানে যাদের চন্দ্র বসে আছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, তখন তাদের সাড়ে সাতির এসেন্সটা তারা বুঝতে পারবে কী জিনিস। আবার এই শনি যখন এই মীন রাশির দ্বিতীয় নক্ষত্রে বসে আছে, তার মানে কি? তার মানে এই 28শে এপ্রিল থেকে 3 অক্টোবর অবধি শনি যখন এই ঘরে থাকবে, ঠিক তার 12th house অর্থাৎ এই নক্ষত্র মানে কুম্ভ রাশির দ্বিতীয় নক্ষত্র শতভিষা, এই শতভিষার ওপরে মানে শতভিষাতে যদি কারো চন্দ্র থাকে তাহলে কিন্তু তারও সাড়ে সাতির লাস্ট ফেজটা চলবে। এইবার ব্যাপারটা আবার একটু কমপ্লেক্স হবে। কীরকম কমপ্লেক্স হবে? 3 অক্টোবর থেকে 20শে জানুয়ারি 2026, মানে 3 অক্টোবর 2025 থেকে 20 জানুয়ারি 2026, এই টাইমটার মধ্যে কী হবে? 3 অক্টোবরটা যেই পার হয়ে যাবে, শনি তখন আবার এই মীন রাশির মানে উত্তর ভদ্রপদ নক্ষত্র থেকে আবার চলে আসবে এই দিকে, কারণ শনি তখন বক্রি হবে।
অর্থাৎ যেই শনি আবার আগের নক্ষত্রে ফিরে চলে আসলো, মানে পূর্ব ভদ্রপদ নক্ষত্রে চলে এলো, আবার সেম আগের জিনিসটা ঘটবে। মানে আবার সেই চন্দ্র ও অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের আবার সাড়ে সাতির এফেক্ট শুরু হয়ে যাবে। যাদের যাদের এই পূর্ব ভদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের সেকেন্ড ফেজ স্টার্ট হবে। আবার যাদের এদিকে আমাদের রয়েছে ধনিষ্ঠা, যাদের ধনিষ্ঠা তাদের আবার সাড়ে সাতির এফেক্টের লাস্ট ফেজটা আবার চলবে, যেহেতু শনি এখানে বক্রি থাকবে এই টাইমটার মধ্যে। এবার শনি বক্রি থাকলে 4.5-5 মাস মতো থাকে, এখানে গুনে দেখবেন এটা 4.5-5 মাস বা 4 মাস 4.5 মাস এরকমটা দাঁড়াবে। তো ব্যাপারটা হচ্ছে যে এইরকমভাবে শনি প্রত্যেকটা নক্ষত্রের উপর দিয়ে যখন ট্রাভেল করে তখন কখনো বক্রি হয়, কখনো ডিরেক্ট হয়। এবার বক্রি হলে আগের দিকে পিছন দিকে চলে আসতে থাকে। এবার পিছন দিকে চলে আসার মানে হচ্ছে যে যেই আগের ঘরটাতে আসবে তখন ঠিক তার 12th হাউসের নক্ষত্রটাকে দেখবে এবং সামনের দিকেরও সেকেন্ড হাউসের প্রথম মানে সেই নক্ষত্রটাকে দেখবে। যেমন তার মানে বোঝা গেছে এই টাইমে শনি বক্রি হবে। এবার বক্রি হয়ে আগের ঘরে ফিরে চলে আসে, মানে আগের নক্ষত্রে আসছে। এবার আগের নক্ষত্রে যখন আসবে তখন এরও প্রথম নক্ষত্রের ওপরে সাড়ে সাতির এফেক্ট চলবে, তার সেকেন্ড হাউসে প্রথম নক্ষত্রের ওপরে চলবে, আবার তার আগের ঘরে মানে 12th হাউসের প্রথম নক্ষত্রের উপরে সাড়ে সাতি চলবে। এইভাবে চলতে চলতে শনি কিন্তু 20 জানুয়ারি 2026 যে ডেটটা আমি লিখে রেখেছি, এই ডেটে কিন্তু শনি কমপ্লিটলি পূর্ব ভদ্রপদ নক্ষত্র ছেড়ে দিয়ে উত্তর ভদ্রপদ নক্ষত্রে চলে যাবে। যখন এই উত্তর ভদ্রপদ নক্ষত্রে চলে যাবে তখন ডিগ্রি ওয়াইজ এই নক্ষত্রটা মানে ধনিষ্ঠা নক্ষত্রের সাড়ে সাতি কমপ্লিটভাবে শেষ হবে। ওকে, তখন সাড়ে সাতি কার লাস্ট ফেজ চলবে? তখন চলবে আমাদের শতভিষার, এদিকে ভরণী, আর এদিকে পড়ে থাকলো আমাদের উত্তর ভদ্রপদ। এই তিনটে নক্ষত্র এবার প্রবলেমে পড়বে বা সাড়ে সাতির এফেক্টটা পাবে। এই 7.5 বছরের সাড়ে সাতিতে শনি কিন্তু আমাদের শরীরের বিভিন্ন স্থানের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং সেই স্থানের কিন্তু প্রবলেম বাড়িয়ে দিতে পারে। প্রথমত এই সময়ে মন বিমর্ষ হয়ে পড়ে এবং শরীরও দুর্বল থাকে। এই সময়ে শনি বিভিন্নভাবে কিন্তু আমাদের পরীক্ষা নেয়। কীরকমভাবে পরীক্ষা নেয়? কখনো প্রচণ্ড বিরক্তিভাব বাড়িয়ে দিয়ে অত্যন্ত রাগের মাথায় আমরা কিছু করে ফেলি, তাতে সম্পর্ক হানির দিকে নিয়ে যায়। আবার কখনো কখনো প্রচণ্ড লোভনীয় কিছুর প্রতি প্রচণ্ড আসক্ত করে দেয়। আবার কখনো কখনো মাত্রাতিরিক্ত জিনিস দিয়ে আমাদের মেন্টালিটি টেস্ট করে। আসলে জীবনের এই হার্ড টাইমে মানুষ একটু নম্র হয়েই যায়। সত্যিই কি আমরা আমাদের বদগুণকে ওভারকাম করে আমরা কি ন্যায়পরায়ণ হয়েছি, নাকি আবার সাড়ে সাতির এফেক্টটা কমে গেলে আবার নিজ মূর্তি ধারণ করব। এইটা বোঝার জন্যে শনি চন্দ্র সাপেক্ষে তার দ্বিতীয় ঘরে গিয়ে পেছন ফিরে চন্দ্রকে দেখে লাস্ট 2.5 বছর, এইটাকে বলা হয় সাড়ে সাতির শেষ পর্যায়। দেখুন, সাড়ে সাতিকে কিন্তু অভিশাপ না ভেবে আমাদের জীবনের একটা শিক্ষার সময় ভাবলেও কিন্তু ভুল করা হবে না। মনে রাখবেন যে শনি কিন্তু কোনো জিনিসকে ডিনাই করে না, শুধুমাত্র এক্সেস সময় নিয়ে সেই জিনিসটাকে একটু দেরিতে দেয় এবং কোনো কিছু পাওয়ার যোগ্য বানিয়ে আমাদের তবেই সেই প্রাপ্য জিনিসটা আমাদেরকে দেন। তাই কর্ম ভালো রাখা, ভদ্র নম্র হওয়া, অপরকে সম্মান দেওয়া ইত্যাদি করলে আমাদের কর্ম অনুযায়ী সাড়ে সাতির শুভ ফল কিন্তু আমরা পেতে পারি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and please keep supporting.